আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মুন্সিগঞ্জ থেকে Maria Hasan Toha বলতেছি। তো আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করছি এই গরমের মধ্যে সবাই ভালো আছেন আর দোয়া করি যেন সবাই ভালো থাকেন। তো আজকে আমি নিয়ে আসলাম শরবত, কাঁচা আমের শরবত। তো কতগুলা কাঁচা আম নিয়ে কেটে ধুয়ে তারপরে সুন্দর করে ব্লেন্ড করে সবাইকে খাওয়াবো। সো আমার ভিডিওগুলো যদি কেউ ভালো লেগে থাকে তো অবশ্যই পাশে থাকবেন, একটা লাইক করে যাবেন। আর যদি অনেক অনেক ভালো লেগে থাকে আমার পাশে থাকতে যদি একটু ইচ্ছে করে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করছি সবার ভালো লাগবে। আমি অবশ্য রেগুলার ভিডিও করি না, বাট যখন যেটা সামনে পাই সেটাই ভিডিও করি, কিন্তু ইনশাল্লাহ রেগুলার হব, চেষ্টা করি যেন হতে পারি। দেখি যখন নিজের সংসার শুরু করব তখন একটু আলাদাভাবে থাকবো, তখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন তো সম্ভব হয়ে ওঠে না, কারণ সব কিছু নিজের মতো গুছিয়ে নিতে পারিনি তো তাই। তো যাই হোক, আমি রেসিপিটা বললাম না, জাস্ট এটা তো সবাই পারে, তো আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আমি সবার জন্য একটু আমের শরবত করেছি। যে গরম পড়ছে একটু টক টাইপের জিনিস খেতে সবারই ভালো লাগে। তো এখানে বেশি কিছু দেইনি, জাস্ট ওই বিট লবণটা, তারপরে একটু লেবু চিপে, তারপরে কাঁচামরিচ, তারপর একটু চিনি। চিনিটা একটু বেশি দেইনি, কারণ চিনি খাওয়া এমনিতেই ভালো না, চিনিটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো আমি চিনিটা কমই দিছি। চিনি আপনারাও কম খাবেন, কারণ চিনি স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকিপূর্ণ, অনেকটা ক্ষতি করে। তো এই গরমের মধ্যে কেউ ঠান্ডা পানি বা চিনিযুক্ত পানি এগুলো কম খাবেন। যদি খেতে পারেন তো লেবুর রসটা একটু পানির সাথে মিক্সড করে খেয়ে ফেলবেন, কিন্তু চিনিটা খাবেনই না। আমি তো জাস্ট একটু মজার জন্য সবাই খাবে তাই দিয়েছি। যদি আমি একা খেতাম তাহলে চিনিটা কখনোই দিতাম না, কারণ আমি লেবুর রস খেলে যদি লেবু শরবত খাই তাহলে শুধু শরবতটাই খাই, কোনো কিছু দেই না। তো আজ এ পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন। দোয়া করি সবাই যেন ভালো থাকেন, গরমে নিজ নিজ স্থানে সুস্থভাবে থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।